হ্যালো ভিউয়ার্স এন্ড সাবস্ক্রাইবার্স, আসসালামু আলাইকুম। কেমন বাই Tomon হাজির আপনাদের মাঝে আবার একটি লং ভিডিও নিয়ে। প্লেয়ার হিসেবে আছেন সেই কোরবান ভাই, তার পার্টনার হিসেবে বাপ্পি, প্রতিপক্ষ প্লেয়ার হিসেবে আছেন ডক্টর ইমরান এবং রুবেল। সেই রুবেল হিট করছেন ইমরান, খেলে চলেছেন প্রস্তুত ইমরান। দেখা যাক, কিছুটা ফেভার। পরবর্তী গুটি খেলার জন্য পার্টনারের কাছ থেকে পরামর্শের ভিত্তিতেই তিনি কিন্তু প্রস্তুত। দেখা যাক কি সিদ্ধান্ত উপনীত হন। প্লেস করার প্রচেষ্টা, স্ট্রাইক কিন্তু সেই কুরবান ভাইয়ের হাতে। সবার চাচা সেই কুরবান, সবার পরিচিত মুখ, অতি পরিচিত। আমার চ্যানেলে যার খেলা অত্যধিক বেশি আপলোড করাচ্ছে সেই কুরবান, স্ট্রাইক কুরবান ভাইয়ের হাতে। দেখা যাক, কুরবানের হাতে কিন্তু খেলা নাই, বাড়ি মারার জন্য প্রস্তুত কুরবান, যদি ফেভার করে, কিন্তু ব্যাড লাক। স্ট্রাইক রুবেলের হাতে, যাকে বলা হয় ক্রাম গেইল। অসাধারণ ক্রাম খেলে থাকেন এই ক্রাম গেইল, যার কাছ থেকে আমরা ওভার বাউন্ডারি, বাউন্ডারি, সিঙ্গেল সবই দেখে থাকি ক্রামের। ইতিমধ্যে একটি গুটি খেলতে সক্ষম হলেন কিন্তু এই ক্রাম গেইল। পরবর্তী গুটি খেলার জন্য প্রস্তুত রুবেল। চাবি মারার জন্য প্রস্তুত রুবেল, চাবি দিয়ে রেডটা প্লেস করার প্রচেষ্টা এবং ফাইনালি সফল। পরবর্তী খেলার রেড এবং ব্যাচের টেপটি ওঠাবেন সম্ভবত। সুপার শট, ইতিমধ্যে রেড গুটিটি খেলতে কিন্তু সক্ষম হলেন রুবেল। এবার কভারের পালা, দেখা যাক কভারটা দিতে পারেন কিনা। এটি কিন্তু এক হিটের একটি চমৎকার খেলা, যে খেলাটির ফিনিশে কিন্তু দারুণ একটি মার আছে কোরবান ভাইয়ের কাছ থেকে। প্রস্তুত রুবেল কভারের জন্য এবং কভার। এই রুবেলের কিন্তু ক্লিয়ারের সুযোগ আছে, খুব সহজ একটি সুযোগ যদি খেলতে পারে, কিন্তু গোলগুটি প্রস্তুত রুবেল, মিস, কিন্তু মিস। স্ট্রাইক বাপ্পির হাতে। বাপ্পিও কিন্তু দারুণ খেলে থাকেন ক্যারম বোর্ড। প্রথম গুটিটি সুন্দরভাবে খেলে দিলেন বাপ্পি। পরবর্তী গুটি খেলার জন্য প্রস্তুত। পরবর্তী গুটিটিও কিন্তু সে শিওর খেলে দিলেন। ব্যাস, তৃতীয় গুটিতে ব্যাস, পারফেক্টভাবে ব্যাসটিও খেলে দিলেন। ডাবল শটের ব্যাস গুটি, কিছুটা ফেফার। ইতিমধ্যে 4-4টি গুটি খেলতে সক্ষম বাপ্পি। পঞ্চম গুটি খেলার জন্য প্রস্তুত। পঞ্চম গুটিটি খেলবেন এবং সাদাটি কিন্তু টেনে আনফিট করছেন। দারুণ খেলা চলেছেন। 5-5টি গুটি খেলতে সক্ষম বাপ্পি। ষষ্ঠ গুটি খেলার জন্য প্রস্তুত। দেখা যাক, দুজন পরামর্শের ভিত্তিতেই খেলতেছেন। চমৎকার, 6-6টি গুটি ইতিমধ্যে খেলে দিলেন বাপ্পি। মার ফেভার, 7টি গুটি খেলা ইতিমধ্যে কমপ্লিট। অষ্টম গুটি খেলার জন্য প্রস্তুত বাপ্পি। 7-7টি গুটি খেলা কিন্তু যায় তাই ব্যাপার না, এটি একটি আমি বলবো কঠিন বিষয়। অষ্টম গুটি খেলার জন্য প্রস্তুত, দেখা যাক। পারফেক্ট শট নেওয়ার কারণে মিস। স্ট্রাইক ডক্টর ইমরানের কাছে। ডক্টর ইমরান এস সরকার, কাগজপুকুরের কৃতি সন্তান, carrom board doctor Imran S Sarkar. ব্যাস গুটিটি খেলার জন্য প্রস্তুত, সুন্দরভাবে ব্যাসটা খেলে দিলেন। দেখা যাক, সাদা গুটিটি আনফিট করে, এই কালো গুটিটি আনফিট করে সাদা গুটিটি খেলার প্রচেষ্টা। সহজ, কিছুটা সহজ গুটি এম এর মার, কিন্তু পারফেক্ট শট নেওয়ার কারণে মিস। দেখা যাক, দুইটি কঠিন গুটি, স্ট্রাইক সেই কুরবানের কাছে। কুরবান মানে চমক। ইতিপূর্বে এরকম অনেক গুটি কিন্তু কুরবান পকেট করেছেন। দেখা যাক, পারফেক্ট শট, এক শটে কিন্তু দুই দুইটি গুটি পকেট করলেন এই কোরবান, যার কাছ থেকে এটা আশা করা যায়। ধন্যবাদ।